দল গণ অধিকার পরিষদ ইনশাল্লাহ আগামী নির্বাচনে নতুন চমক দেখাবে। আমরা ইনশাল্লাহ নতুন চমক নিয়ে আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে আমরা আগাচ্ছি। ইনশাল্লাহ গণমানুষের দলকে আমরা প্রতিটা গড়ে, পাড়া মহল্লায়, জেলায় থেকে শুরু করে আমরা পাড়া মহল্লায় যাচ্ছি, কাজ করছি। ইনশাল্লাহ গণমানুষের দলকে আমরা গড়ে গড়ে এবং গণমানুষের পাশে আমরা প্রচার করছি। ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ গণমানুষের দল, গণ অধিকার পরিষদকে আমরা প্রতিটা মানুষের হৃদয়ে প্রাণে আমরা এ দেশের মানুষের স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ এই দেশের জনগণ, এই দেশের মানুষ, এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, গরিব দুঃখের মানুষ ইনশাল্লাহ আমাদের পাশে থাকবে। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ এই গণমানুষকে এবং গরিব দুঃখী মানুষকে সাথে নিয়ে আমরা আগামীর বাংলাদেশকে নতুনভাবে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ সকলে আমাদের পাশে থাকবেন। গণমানুষের দল গণ অধিকার পরিষদকে আগামীতে আমরা রাষ্ট্রীয় পরিচালনা করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ গণ অধিকার পরিষদ এর নেতৃত্বে ইনশাল্লাহ আগামী রাষ্ট্রকে পরিচালনা করার লক্ষ্যে এবং আমরা গণমানুষের পাশে যাচ্ছি, কাজ করছি। আমরা আমাদের লক্ষ্য এই গণমানুষের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এই গণ গণমানুষের দল গণ অধিকার পরিষদ গঠন হয়েছে। ইনশাল্লাহ অধিকার আদায়ের লক্ষ্যে গণমানুষের দলে সকলে যুক্ত হবেন আশা করি। ইনশাল্লাহ আমাদের গণমানুষের দলে সকলে আসবেন এবং কাজ করবেন এবং স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য গণমানুষের।